নমস্কার। আর.জি.কোর ধর্ষণ খুন মামলা নিয়ে পিজেন when থেকে সঞ্জয় রায় কিন্তু বারবার বিনীত গোয়েলের নামটা তার মুখে উচ্চারণ করেছে। আচ্ছা, সঞ্জয় রায় ধৃত সিভিক ভলেন্টিয়ার ফোর্স আর.জি.কোর ধর্ষণ খুন মামলার মূল আরোপী, বর্তমানে মূল আরোপী, জানি না আর কে কে আছে। তো পিজন when থেকে বারবার কেনই বা শুধুমাত্র বিনীত গোয়েলের নাম উচ্চারণ করেছে, এই বিষয়ে কি বলতে চেয়েছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই মিডিয়ার সামনে এই প্রথমবার তিনি কিন্তু মুখ খুলেছে বিনীত গোয়েল সম্পর্কে এবং সঞ্জয় রায় সম্পর্কে। বিনীত গোয়েলকে জেরা করা উচিত কি উচিত না, বিনীত গোয়েল সম্পর্কে সিবিআই কি কি করা উচিত সেই বিষয়ে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এই প্রথমবার মুখ খুলেছেন। কেনই বা বারবার বিনীত গোয়েলের নাম উচ্চারণ করছে পিজন when থেকে ধৃত civic volunteer force Vineet Goyal, সেই সম্পর্কে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য শুনুন, তারপরে আমি ডিটেলসে আসছি। এই হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য।
যে নামগুলো সে বলেছে বা এখনো যদি বলে থাকে কিছু নাম, তাহলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা এবং কঠোর কঠোরতমভাবে জিজ্ঞাসাবাদ করা, এটা করা উচিত।
আপনারা শুনলেন ধৃত সিভিক ভলেন্টিয়ার ফোর্স কেন বিনীত গোয়েলের নাম বারবার বলছেন এবং বিনীত গোয়েল সম্পর্কে সিবিআইয়ের কি কি করা উচিত সেই বিষয়ে কিন্তু স্পষ্ট বার্তা দিয়ে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আচ্ছা, আপনাদের মনে সন্দেহ হচ্ছে না যে আরজি করে যে বিল্ডিং রয়েছে ফোর্থ ফ্লোরে, অর্থাৎ আর.জি.কোর হসপিটালের যে বিল্ডিংটা রয়েছে ফোর্থ ফ্লোর, যেখানে সেমিনার রুম রয়েছে, একেবারে বড় সেমিনার রুম, ফাঁকা রুম, সেখানে একজন মহিলা চিকিৎসককে বা একজন মেয়েকে কেউ ধর্ষণ করছে, কোনো চিৎকার চেঁচামেচি নেই। ধরে নিন যে একজন মেয়েকে, মহিলাকে অন্য একটা জায়গায় ধর্ষণ করেছে এবং সেখানে হত্যা করে ফেলেছে, সেই ডেথ বডিকে কিভাবে সেমিনার হলে নিয়ে আসা হলো? যদি অন্য জায়গায় মেয়েটিকে ধর্ষণ করা হয় বা খুন করা হয় তাহলে কিভাবে মেয়েটিকে নিয়ে আসলো? একটা সন্দেহ হচ্ছে না? একটা কথায় স্পষ্ট যে মেয়েটি সেই আর.জি.কোর বিল্ডিংয়ে কিন্তু, অর্থাৎ মহিলা চিকিৎসক তিলোত্তমা হয়ে যায় বলুন না কেন, সেখানে কিন্তু ধর্ষণ হয়েছে, অর্থাৎ তাকে কিন্তু সেখানে ধর্ষণ করা হয়েছে এবং ধর্ষণ করার পর সেখানে অর্থাৎ সেই বিল্ডিং চত্বরে কিন্তু হত্যা করা হয়েছে। কিন্তু চিন্তার বিষয়, একটা সেমিনার রুম, ফাঁকা একটা সেমিনার রুম, সেখানে কোনো মেয়েকে কেউ ধর্ষণ করছে, অথচ কোনো চিৎকার চেঁচামেচি নেই।
তাকে হত্যা করছে অথচ কোনো শব্দ বেরোচ্ছে না, এটা কি সম্ভব? এবং ধর্ষণ করার পর যেভাবে তাকে হত্যা করা হয়েছে, আপনারা বুঝতে পারছেন যে পা কিভাবে ভেঙে ফেলা হয়েছে, চব্বিশ জায়গায় তার শরীরে ক্ষতের চিহ্ন রয়েছে, যেভাবে হত্যা করা হয়েছে অন্তত চিৎকার চেঁচামেচির শব্দ আওয়াজ অনেকেই শুনতে পেত। সন্দেহ হচ্ছে না যে এই ধর্ষণ এবং খুন মামলার সঙ্গে আরও অনেকে জড়িত থাকতে পারে? সন্দেহ হচ্ছে না? অবশ্যই সন্দেহের বিষয়। সেই জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় বোঝাতে চেয়েছেন যে বারবার তিনি যেহেতু বিনীত গোয়েলের নামটা উচ্চারণ করছে, অর্থাৎ এই মামলার সঙ্গে জড়িত থাকতে পারে। বিনীত গোয়েল কি লুকোতে চাইছে? সেই জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলতে চেয়েছে যে কোনো আরোপী যদি কারোর নাম উল্লেখ করে তাহলে সেটা নয় যে সে আরোপী হবে বা সেই সেও এই ঘটনা করেছে, সেটা নয়। কিন্তু বিষয়টি হচ্ছে যে যার নাম উল্লেখ করছে আরোপী, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার ফোর্স, তাকে কিন্তু জেরা করা উচিত সিবিআই এর, অর্থাৎ তদন্তকারী সংস্থার যে তদন্ত করছে, এবং কঠোরভাবে জেরা করা উচিত। দুটি শব্দ ইউজ করেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কঠোরভাবে জেরা করা উচিত আর.জি.কোর ধর্ষণ খুন মামলা এই বিষয়ে যার যার নাম উচ্চারণ করছে ধৃত সিভিক ভলেন্টিয়ার ফোর্স। আচ্ছা, বিষয়টি আগে বলি যে সঞ্জয় রায়ের কিন্তু ফাঁসি হচ্ছে, তাকে কিন্তু কেউ বাঁচাতে পারবে না। একশো শতাংশই নিশ্চিত যে সঞ্জয় রায়ের ফাঁসি হচ্ছে। শুনতে খারাপ লাগছে আপনাদের এবং আমারও বলতে খারাপ লাগছে। জানি না এই মামলার সঙ্গে আর কে কে জড়িত রয়েছে, শুধু সঞ্জয় রায় বা সঞ্জয় রায়কে ফাঁসানো হয়েছে বা আরও অনেকে রয়েছে, জানি না, সেটা তদন্তকারী সংস্থা বলবে। আচ্ছা, বিষয়টি একটা বড় প্রশ্ন যে শুধুমাত্র সঞ্জয় রায়ের নামটা কেন উঠে আসলো সিবিআই এর চার্জশিটে? প্রশ্ন উঠছে না আপনাদের মনে? এবং এই সঞ্জয় রায়কে কে কে গ্রেপ্তার করেছে? সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ, ক্যালকাটা পুলিশ। সিবিআই কিন্তু এখনো পর্যন্ত শুধুমাত্র ধর্ষণ এবং খুন মামলা নিয়ে এখনো পর্যন্ত কিন্তু সিবিআই গ্রেপ্তার করতে পারেনি। সিবিআই সন্দীপ ঘোষ বা ও আরও অন্যান্য যে জুনিয়র চিকিৎসক রয়েছে বা দালালরা রয়েছে, তারা কিন্তু ধর্ষণ খুন মামলা নিয়ে গ্রেপ্তার হয়নি বা গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। তারা কিন্তু দুর্নীতি বিষয়ে গ্রেপ্তার হয়েছে বা সিবিআই গ্রেপ্তার করেছে। কিন্তু আর.জি.কোর ধর্ষণ খুন মামলা নিয়ে গ্রেপ্তার করেছে ক্যালকাটা পুলিশ সঞ্জয় রায়কে। সিবিআই কাউকে গ্রেপ্তার করতে পারেনি এবং সিবিআই চার্জশিটে, অর্থাৎ আড়াই হাজার নথির চার্জশিট সিবিআই এই সঞ্জয় রায়ের বিরুদ্ধে পেশ করেছে সুপ্রিম কোর্টে এবং তার সঙ্গে চুয়ান্নটি বিভিন্ন জায়গার সেমিনার হল থেকে শুরু করে এই আর.জি.কোর হসপিটাল চত্বরের বিভিন্ন জায়গার চুয়ান্নটি ভিডিও ফুটেজ, যেখানে ধৃত civic volunteer force Sanjay Roy একেবারে সেখানে উপস্থিত ছিল। এই সমস্ত ভিডিও, টোটাল চুয়ান্নটি ভিডিও সুপ্রিম কোর্টে জমা করেছে সিবিআই এবং নাম রয়েছে শুধুমাত্র সঞ্জয় রায়ের। একশো শতাংশই নিশ্চিত যে সঞ্জয় রায়ের ফাঁসি হচ্ছে এবং সঞ্জয় রায়ের কি করা উচিত? রাষ্ট্রপতির কাছে প্রার্থনা করা উচিত, প্রে করা উচিত, অ্যাপ্লিকেশন করা উচিত। হান্ড্রেড পার্সেন্ট ফাঁসির আদেশ আসছে সুপ্রিম কোর্ট থেকে, কেউ বাঁচাতে পারবে না। যেভাবে সিবিআই চার্জশিট জমা করেছে ভিডিও ফুটেজ সহ, সঞ্জয় রায়কে কিন্তু কেউ বাঁচাতে পারবে না। কিন্তু আমাদের একটাই প্রশ্ন, নানান জনসাধারণের মনে একটা প্রশ্ন যে একজন সিভিক ভলেন্টিয়ার ফোর্স কিভাবে ভোর সাড়ে তিনটে বা তিনটের পর মহিলা চিকিৎসককে একা ধর্ষণ করতে পারে এবং ধর্ষণ করার পর হত্যা করতে পারে, অথচ কোনো চিৎকার চেঁচামেচি নেই, অথচ কোনো কেউ জানতে পারলো না। এই হচ্ছে গল্প। ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।